সব বাবা মায়েরই একটি স্বপ্ন থাকে নিজের সন্তানদের নিয়ে। আমরা যা করতে পারিনি আমার সন্তানটা সেটা করবে, আমরা যা পাইনি সেটা আমার সন্তান পাবে। সেই চাওয়াটা যে খুব একটা খারাপ সেটা বলছি না, বা সেটা খুব বড় অপরাধ সেটাও বলছি না, কিন্তু কখনো কখনো এরকম উচ্চাকাঙ্ক্ষা জানেন তো বাচ্চাদের মনে এমন একটা প্রেশারের সৃষ্টি করে, তারা কিন্তু অনেক সময় ভুল পথে চলে যায়, অনেক রকমের ভুল স্টেপ নিয়ে নেয়। তারপর কি হয়? নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? বুঝতেই পারছেন আজকে কি বলবো, এমন একটা ঘটনা নিয়ে চলে এসেছি না, সুচিস্মিতা পাঠিয়েছে। সুচিস্মিতা কিন্তু এর আগে অনেক ঘটনা আপনাদেরকে শেয়ার করেছে। তো ও এমন একটা ঘটনা পাঠিয়েছে, বেচারি বলতে বলতে না বলে কি, আমার না জানো তো দিদি মনে হচ্ছে যে আমি খুব লাকি, আমার মা বাবা কিন্তু এরকম প্রেশার দেয় না, আমার মা বাবা এটাই বলে তুই যেটা করতে চাস তুই সেটা কর। মানে বেচারি নিজের ইমোশনটাও তখন কন্ট্রোল করতে পারেনি, ও ভয়েস মেসেজে রেকর্ড করেই পাঠিয়েছে ঘটনাটা। তো এরকমই যদি যারা সুচিস্মিতার মতো আমার সঙ্গে ঘটনা শেয়ার করতে চাও কি করে করবে, করে দিতে পারো আমাদের WhatsApp number eight zero double one double zero six seven four zero, নতুবা আমাদের মেইল আইডি Kothai Golpo at the rate Gmail dot com, নতুবা আমাদের ফেসবুক এবং ইনস্টাগ্রাম হ্যান্ডেল Kothai Golpo নামে সেখানে পাঠিয়ে দিতে পারেন। একটাই রিকোয়েস্ট থাকে, ঘটনাগুলো শুধুমাত্র যাতে আমাদের জন্য হয়, আহ অন্য কোথাও পাঠিয়ে পাঠানো বা অন্য কোথাও থেকে সংগৃহীত কোনো ঘটনা প্লিজ পাঠাবেন না। হুম, আচ্ছা, ঘটনাটা কিন্তু ব্যাঙ্গালোরের। হ্যাঁ, আমি শুরু করে দিচ্ছি কারণ ঘটনাটা সত্যি প্রচন্ড, মানে কি বলবো, শুনুন, জাস্ট শুনুন এই ঘটনাটা। তো সুচিস্মিতার পিস্তত দাদা ব্যাঙ্গালোরে চাকরি করে এবং ওর কলিগ, সে বেঙ্গলি, বাট অনেক দিন ধরে ওরা তো বলতেই পারো যে যেমন আমি প্রবাসী আসামের বাসিন্দা বাঙালি, ওরা ওইরকম কর্ণাটকে মানে ব্যাঙ্গালোরে আর কি। হ্যাঁ, তো অনেক পুরনো থাকে এবং ওর কলিগ হলো সানি। তো সানি ওই ঘটনাটা ওর সঙ্গে শেয়ার করেছে। সেটা হলো যে সানি সানিরা না এখন যে বাড়িতে ভাড়া থাকে না, বাংলো বাড়ি, মানে ওইখানে কি হয় বলতো ব্যাপারটা কি হয়, একটা বাংলো নিচে একজন ফ্যামিলি কিনেছে, উপরে মানে ডুপ্লেক্স বাংলো, উপরে একটা ফ্যামিলি নিচে একটা ফ্যামিলি, ও উপরেরটা কিনেছে, আমি একটা নিচেরটা কিনেছি, আর কিছু নেই। আর ওইরকমই যেমন বাড়ির সামনের পোর্শন লনটা হাফ হাফ, কেউ বাঁ দিকের পোর্শন নিয়েছে, কেউ ডান দিকে, পেছনে যদি কোনো রকমের কিচেন গার্ডেনিং থাক, গার্ডেন করার মানে প্রবণতা থাকে, সেখানে দুই ভাগে ভাগ হয়েছে। তো সানিরা নিচের ফ্লোর কিনেছিল। তো সানির ফ্যামিলির পরিচয় দিয়ে দিই। সানি সে চাকরি করে, আমি বললাম সুচিস্মিতার পিস্তুত দাদার সঙ্গে, সে ইঞ্জিনিয়ার অ্যান্ড ওর তখন মানে ও ইউএসএ যাওয়ার মানে মোটামুটি ফিক্সড, কিছু কয়েক মাস পরে ও ইউএসএ চলে যাবে প্রজেক্ট ইনচার্জ হয়ে। হুম, ওর এক বোন আছে, ওর ভাই আছে। বোন না জন্ম থেকে ওর একটু প্রবলেম আছে, ও হাঁটতে চড়তে পারে না, হুইল চেয়ার ওর ভরসা। হ্যাঁ, তো যা কিছুই পড়াশোনা করো যাই করো ঘরের থেকে করে, অ্যান্ড সে মানে ঠিক আছে মেধাবী আর কি। হ্যাঁ, অ্যান্ড ওর ভাই মানে সানির ভাইও ধরো ওই চাকরি আর কি করে, নতুন চাকরি পেয়েছে, চাকরি করছে, ঠিক আছে। তো সানির মা হাউস ওয়াইফ, সানির বাবা খুব ভালো আর কি বিজনেস, কর্ণাটকে খুব দারুণ মানে ভালো বিজনেস করে, তো রিচ ফ্যামিলি, ওরা কিন্তু বাঙালি ফ্যামিলি। সানিদের উপরে যারা কিনেছে ওরা হলো নন বেঙ্গলি, মোস্ট প্রবলি ওরা ইউপি, ইউপির দিকের, হ্যাঁ ওই বিহারি, বিহার ইউপির দিকের ফ্যামিলি। ওর বাবা মানে যে উপরে কিনেছে হিন্দি ভাষী জেনে, মানে ধরো আমি এখানে না ছদ্মনাম ইউজ করছি, নাহলে আমার বোঝাতে অসুবিধা হবে, পান্ডেজি ধরে নিচ্ছি, তো আমার মনেও থাকবে পান্ডেজি। পান্ডেজির ডক্টর, পান্ডেজির ওয়াইফও ডক্টর, পান্ডেজির এক ছেলে এক মেয়ে, ছেলে অলরেডি ও যেহেতু দুজনেই বুঝতেই পারছো ডক্টর, তো ছেলেও কিন্তু ডাক্তারিতে চান্স পেয়ে গেছে এবং ও একটা মেডিকেল কলেজে পড়ছে। মেয়ে ছেলের থেকে বড়, মেয়ে অনেকবার ট্রাই করেছে, ডাক্তারিতেও ট্রাই করেছে, ইনফ্যাক্ট ওই এনআইটি এসব যে এআই ট্রিপল এক্সামগুলিও ট্রাই করেছে, নিট ট্রাই করেছে, ও পায়নি, অনেক বছর ট্রাই করেছে। তো যখন পায়নি ও নর্মাল বিএসসি পড়া শুরু করেছে। তো এখন মা বাবা ওর চাপ দিচ্ছে যে মা বাবা তো ডক্টর, ভাইও ডক্টর হয়ে যাবে, তুমি যদি এখন সরকারি চাকরি না পাও সেটা তো প্রবলেম হয়ে যাবে। তো কেন্দ্রীয় সরকারের চাকরিগুলি যেমন রেলওয়ের চাকরি বলো বা কেন্দ্রীয় সরকারের যে ব্যাংকিং সেক্টর আছে ওগুলি এক্সাম দেওয়া শুরু করলো। তো মেয়েটার উপর এতটাই প্রেশার ছিল না, মেয়েটা মানে সারাদিনই বইয়ে মুখ গুজে রাখতো, বুঝেছো, মাঝে মধ্যে নিচে নামতো। তো আমি বললাম তো সানির বোন তো দেখো মানে হাঁটতে চড়তে পারতো না, ও মাঝে মধ্যে ওকে ওই তোমার ওদের যে ব্যালকনি আছে বা বারান্দা আছে নিচের, ওখানে বসে থাকতো, লনটা দেখতো। তো অনেক সময় কি করতো, মানে উপরের যে ইয়ে পান্ডিজের যে মেয়ে, ওর নাম আরোহী, হুম আরোহী ছদ্মনাম ইউজ করছি, হ্যাঁ সানিদের আমি ছদ্মনাম ইউজ করিনি, সানি ওর বোন মুন্নি, তো আরোহী এগুলি ছদ্মনাম। তো আরোহী নিচে নামতো যখন, তো ওর সঙ্গে মুন্নির সঙ্গে খুব ভালো করে কমিউনিকেট করতো, ও কারোর সঙ্গে কথা বলতো না। ইনফ্যাক্ট সানিরা ওই বাড়িতে আছে ঠিক আছে, হাই হ্যালো ওইটুকুনি অব্দি, ওর থেকে বড় বেশি কিছু নেই, থাকবেই কি করে, ওরা তো থাকেই না, হাজব্যান্ড ওয়াইফ দুজনেই তো ডক্টর। তো মুন্নির সঙ্গে আরোহীর একটা ভালো বন্ধুত্ব মতো ছিল, তো ও সব কথা টথা বলতো। তো আরোহী অনেক মানে অনেক সময় মুন্নিকে কষ্ট করতো যে সবাই তো পারছে, আমি কেন পারছি না, আমি কেন পারছি না, আমার মুঝসে কিউ নেই হো রহা হ্যায়, এরকম করে বলছে। তো আর মুন্নি বলতো যে হোগা হোগা, আপ কোশিশ করতে রহিয়ে রহিয়ে কোশিশ করনে वालों की কভি হার নেই হতি, আপ কোশিশ মত করনা মত ছোড়না, তো এরকম করে বলছিল। তো ওরকম ভাবে মানে ওই হয়তো একটু মানে ওরকম ওয়ার্ড দিত, ওয়ারেস ওর মা বাবা বলতো যে কোনো কামের না, একটা তো চাকরি তো যোগা, এরকম করে টাইপের প্রেশার, প্রচন্ড প্রেশার, মানে প্রেশার কুকারের প্রেশারও বোধহয় এত হাই হয় না। যাই হোক, তো একবার দুর্গাপূজার আগে আগে, যেহেতু আমি বললাম মুন্নি ওরকম ভাবে বের হতে পারতো না, ওর মা বাবা ডিসাইড করলো যে মুন্নিকে নিয়ে এবং ওর ছোট ভাই ছুটি নিয়ে ওরা হায়দ্রাবাদ যাবে। সানি তখন আমি বললাম যেহেতু ইউএসএ যাওয়ার একদম দু তিন মাস পরেই ইউএসএ যাবে, তো ওর অফিসের কিছু কাজের জন্য যেতে পারবে না, ঠিক আছে, বলছে যাও তোমরা গিয়ে ঘুরে আসো বোনকে নিয়ে।
তো ওরা গেছে, যাওয়ার পর যাওয়ার দুদিন পর হঠাৎ সেদিন সানডে ছিল, সানডে সানডে স্যাটারডে সানডে সানির বন্ধ থাকে, তোমার স্যাটারডে সকালবেলা, ইয়েস স্যাটারডে সকালবেলা খুব চিৎকার চেঁচামেচি উপর থেকে আওয়াজ আসছে, হ্যাঁ একটু পরে অ্যাম্বুলেন্সের আওয়াজ এসছে। তো যাই হোক হাই হ্যালো কথাবার্তা তো ছিল, ও বেরিয়েছে, বেরিয়ে দেখে যে স্ট্রেচারে করে আরোহীকে নিয়ে যাচ্ছে, পিছিয়ে পিছিয়ে ওর মা বাবা অ্যান্ড মানে যারা আর কি ডোমেস্টিক হেল্পার ছিল ওর মধ্যে এক দুজন গেছে। তো সানি জিজ্ঞেস করলো কি কি হয়েছে আঙ্কেল, হিন্দিতে বলছে যে কি কি হয়েছে, তো বলছে নেই তবিয়ত থোড়া বিগড় গই হ্যায়, আর কিছু বলেনি, বলে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পর আর তো কিছু জানার কোনো মানে উপায়ই নেই। করে ঠোরে আহ তোমার পরদিন সকালবেলা দেখছে আর কি ও অ্যাম্বুলেন্স এসছে এবং মানে কি বলবো ওদের উঠানে শোয়ানো হয়েছিল এবং ওদেরও তো কিছু রিচুয়ালস আছে, রিচুয়ালস আফটার ডেথ, ওগুলি করা শুরু করলো। এবং সানি পুরো অবাক হয়ে গেছে, ও তো ভেবেছে সত্যি তবিয়ত বিগড় গই হ্যায়, হসপিটালে নিয়েছে, যেখানে মা বাবা ডক্টর ভালো হয়ে তো মেয়ে আসবেই, মেয়ে যে এই অবস্থায় আসবে সানি তো কল্পনাও করতে পারেনি। ও তো দেখে পুরোপুরি অবাক। তখন আস্তে ধীরে কানাঘুষায় যেটা জানানো গেল, পুলিশ টুলিশও এসেছিল, যে আরোহী নাকি আরোহীর মানে অ্যাকচুয়ালি ডক্টররা অনেক স্যাম্পল পায়, মেডিসিনের স্যাম্পল পায়, সেসব কিন্তু স্যাম্পল ব্যাগে ওর বাবার ছিল, হয় না দুটো দুটো করে যে স্যাম্পল দেয়, তো মোস্ট প্রবলি ওখানে স্লিপিং পিলও ছিল, নানা রকম অন্য ওষুধ ছিল, ওনাকে সব ওষুধ একবারে খেয়ে নিয়েছে রাত্রে। এবং বাবা মা যখন ওকে, ওনারা তো ডক্টর নার্স চেক করে বুঝতেই পেরেছিলেন, বাট স্টিল তথাপিও ডক্টর মানে হসপিটালে নিয়ে যায়, যেহেতু ডাক্তার তো ওনারা তো আরো ভালো বুঝবেন যে এরকম হঠাৎ মৃত্যু, এটা তো পোস্টমর্টম করবেই, পুলিশ একটা ইয়ে হবে। তো যাই হোক ওদের মানে মানে যতই প্রেশার দেখ, বাচ্চা তো ওনারও ছিল, কষ্ট তো ওনারও হচ্ছে, ওনার তো বুক ফেটে মানে হয়তো কান্নাকাটি করছে, পাগলামি করছে। তো সানি খালি মনে মনে বলছিল যে মেয়েটাকে এত প্রেশার দেওয়ার জন্য আজকে হয়তো মেয়েটা এইরকম বাধ্য হয়েছে, যেহেতু বললাম না প্রচন্ড মানে নিজেকে মুঝসে নেই হো রা হ্যায়, সব কর রহে মুঝসে নেই হো রা হ্যায়, মুঝসে নেই হো রা হ্যায়, মুঝসে কুছ হোগা হি নেই। তো যখন মেয়েটার লাশ ওখানে শোয়ানো হচ্ছে, ওদের রিচুয়ালস করা হচ্ছে, হঠাৎ একটা মানে মোস্ট প্রবাবলি কর্নার, হ্যাঁ উনি ও ইংলিশে বলছিল, তাই that's why Sunny যেটা সুচিস্মিতার দাদাকে বললো যে ও ইংলিশে এসে বলছে মানে ওর মা বাবাকে চার্জ করছে যে ইউ আর the মানে তোমরাই রেসপন্সিবল ওর মৃত্যুর জন্য, হ্যাঁ আমি এত প্রেশার দিয়েছিলে মেয়েটাকে, আমি তোকে কতবার বলেছি যে চলে আয় আমার কাছে, আমি বিয়ে করব তোকে, হ্যাঁ তুই আমার কাছে থাকিস, তোর যেটা ইচ্ছে হয়, তুই যেরকম ভালো বুঝিস তুই ওরকম কাজ করবি, তোকে কেউ প্রেশার করবে না, তুই চলে আয়। খালি তোমাদের সম্মানের কথা ভেবে, তোমাদের ভালোবাসার কথা ভেবে মাম্মি পাপা আমার উপর এতটা এক্সপেকটেশন রেখেছে, আমি আমি যদি এরকম কোনো কাজ করি আমার মাম্মা পাপা কারোর মুখ দিখানে কা লায়ক নেহি রেঙ্গে, এরকম টাইপের বলছিল, মানে ইংলিশেই বলছিল সব। তো বলছে যে না আমি এসব পারবো না, এন্ড বলছে ইউ আর তোমরাই মেইন রেসপন্সিবল এই মেয়েটার মৃত্যুর জন্য। তো বোঝা যাচ্ছিল ওর মানে হয়তো ফিয়ন্সি বা ও যাকে ভালোবাসতো মেয়েটার ওরকমই হবে। তো ও মানে কাঁদতে কাঁদতে চলে গেছে।
তো ওদেরকে খুব উল্টাপুল্টা মানে অবভিয়াসলি বুঝতেই পারছো ভারাস তো বের হবেই না, নিজের প্রেয়সীকে এরকম মৃত্যুর অবস্থা। এবং ও তো বলতো না ওর বয়ফ্রেন্ডকে যে মাম্মি পাপা এসা এসা বলতে হ্যাঁ, ঠিক আছে গেছে। তো এই কথাটা না যেহেতু সানি জানতো যে মুন্নির সঙ্গে আরোহীর খুব ভালো একটা বন্ধুত্ব আছে, মুন্নিকে কিছু বলেনি, ইনফ্যাক্ট ওর মা বাবাকেও কিছু বলেনি। হাজার হোক মানে উপরের একটা বাচ্চা মেয়ে নিজের মেয়ের মতোই তো ওনারা দেখতেন, হয়তো মানে যেহেতু মুন্নির সঙ্গে ওর ভালো একটা রিলেশন আছে মেয়ের সঙ্গে, ওনারাও একটু ওকে ওর ভালোবাসার চোখেই দেখতেন, ও কিচ্ছু বলেনি। তো ধরো এই সানডে সব রিচুয়ালস হওয়ার পর মানডে বিকেল বেলা ও উনি তো ফোন করছেন না, তোমরা কোথায় কোথায় ঘুরছো, হায়দ্রাবাদ কোথায় কোথায় গেলে। তো হঠাৎ ওর মা বলছে, আই জানিস মানে সানডে রাত্রে নাকি মুন্নি আরোহীকে স্বপ্ন দেখেছে, আরোহীর মুখটা পুরো লাল, মুন্নিকে বলছে হিন্দিতে বলছে যে মুঝসে গলতি হো গই, অভি ইসকো মে সুধারু কেসে। তো মুন্নি স্বপ্নই মানে দেখছে, ও চুপচাপ করে ওই ইয়েতেই লনেই বসা, আর ও মানে পেন্সিল নিয়ে পড়ছে, আর খালি মুন্নির দিকে তাকিয়ে বলছে মুঝসে ইতনা বড়া গলতি হো গই, मैं इसको सुधारू कैसे, तुम बता सकती हो क्या मुन्नी कैसे सुधारू मैं इसको। তো মুন্নি মানে তাকিয়ে আছে, এন্ড that time ও চোখ ভেঙে তখন ওর মাকে বলছে যে মা আজকে না আমি আরোহীকে স্বপ্ন দেখলাম, বেচারার ওর মা এত স্ট্রেস ওকে দিত, ও আমাকে বলতো, আজকে আমি ওর স্বপ্ন দেখছি যে ওর মা যেমন ওকে স্ট্রেস দিয়ে বলেছে আর আমাকে বলছে যে আমার ভুল হয়ে গেছে, আমি এটাকে শুধরাবো কি করে, বেচারি এত প্রেশার দেয়। তো মা বলছে যে বাদ দে ছাড়, হয়তো তুই অনেকদিন যেহেতু সবসময় ওর সঙ্গে দেখা সাক্ষাৎ হতো, অনেকদিন হয়েছে আমরা ঘুরতে এসেছি, তাই হয়তো তুই ওর কথা মনে পড়ছে, ঠিক আছে। যখন আরোহীর কথা সানি বলেছে, সানি তখনও কিছু বলেনি, বলছে তখন বলছে যে মা ওকে বলো ঘুরতে গেছে, ঘোরার দিকে কনসেন্ট্রেট করতে, আরোহীর কি হয়েছে না হয়েছে বা আরোহী কি কত প্রেসারে আছে ওইগুলি ওর মাথায় থেকে সরিয়ে দিতে বল, ঠিক আছে। তো তারপর তো কথাবার্তা হয়েছে, আসার ঠিক আগের দিন আহ মানে সানির মা সানিকে বলছে, মানে ওনারা আসবেন চলে আসবেন ফ্লাই নেক্সট দিন ওনাদের ফ্লাইট, তো বলছে যে জানিস এক নাগাড়ে মুন্নি খালি আরোহীর স্বপ্নই দেখছে, কখনো বলছে যে মুঝসে গলতি হো গই মে কেসে সুধারু, কখনো বলছে যে এই কোশ্চেনের অ্যান্সারটা তো আমি লিখতে পারলাম না। তো তখন আহ সানি মাকে বলেছে মা তুমি মুন্নিকে কিচ্ছু বলবে না, অ্যাকচুয়ালি সানডে মানে ডেটটা বলেছে ওই সানডে কিন্তু আরোহী কিন্তু নেই, আরোহী মারা গেছে, কিন্তু তুমি মুন্নিকে কিছু বলবে না, ও ভেঙে যাবে। ও বলেছে তাহলে মুন্নিকে কি বলবো, ও এসে তো ধর ব্যালকনিতে বসবেই, তখন আরোহীকে দেখবে না। তো বলছে তুমি তখন ওকে বলো যে ও ঘুরতে গেছে, ও একটু ধাতস্থ হয়ে নিক, ও যখন দেখবে যে মুন্নি মানে আরোহী নেই আরোহী নেই, দেখতে দেখতে অভ্যস্ত হয়ে যাবে জিনিসটা। কারণ যখনই ব্যালকনিতে ও যেত প্রায়শই কিন্তু আরোহীর সঙ্গে দেখা হতো, মানে আরোহী যেত নিচে নামতো, হ্যাঁ মা বাবা তো যেত গিয়ে অফিস।
বা অফিস বলছে মানে ইয়েতে তোমার হসপিটাল বা নার্সিং হোমে। তো বলছে যখন আস্তে আস্তে ও ওকে মানে দেখতে পাবে না, বলে না out of sight out of mind, তখন ও বুঝতে পারবে। তখন যদি আস্তে আস্তে আমরা বলি যে আরোহী নেই, তখন হয়তো এতটা ধাক্কা লাগবে না, এখন চট করে বললে যতটুকু ওর ধাক্কাটা লাগবে। তো ওর ভদ্রমহিলার মন খারাপ, ভদ্রমহিলাও থমথম। ওর বাবাকে মানে বাবা বলছে কি হয়েছে, তুমি হঠাৎ মুড অফ, ঘুরতে আসছো, এত খুশি ছিলে, এত হাসি খুশি ছিল, হঠাৎ কেন মুড অফ? তো বলছে মানে মা বলছে যে হ্যাঁ এমনি মানে এতদিন ঘুরলাম তো এখন বাড়ি ফিরবো, এই তো আবার রান্না বাড়ি আবার সবকিছু, ওইগুলির জন্য আর কি মুড অফ, মানে ওনার বাবাকে উনি ভাঙে। তো আস্তে আস্তে এসেছে, ঘরে আসার পর ঘর ওরা ঢুকেছে অ্যাজ ইউজুয়াল। তারপর তখন মানে যখন রাত্রেবেলা তোমার ব্যাঙ্গালোর আসার পর রাত্রেবেলা ওনার ওনার হাজব্যান্ডকে বলেছেন যে এরকম আরোহীর যে স্বপ্ন দেখতে আরোহী কিন্তু নেই, সানি আমাকে কালকেই ফোন করে বললো যে এরকম এরকম নাকি মারা গেছে, আর মুন্নির মুন্নিকে বলো না, মুন্নিকে আমরা এখন বলবো যে ও নেই, ও ঘুরতে গেছে, কোথাও ঘুরতে গেছে, যেহেতু স্ট্রেস থাকতো সবসময় তাই ঘুরতে গেছে। ঠিক আছে, ওই দিন রাত্রেরই ঘটনা কিন্তু। হ্যাঁ, ওরা মা বাবাকে বলেছে, আরোহী আরোহীর রুমে ঘুমা ঘুমিয়েছে, ওদের সবার পার্সোনাল রুম ছিল। হ্যাঁ, তো আরোহী আরোহীর রুম রুমে ঘুমিয়েছে। হঠাৎ ও খট করে একটা আরোহী মানে ঘুমিয়ে গেছে, খট করে একটা শব্দ শুনলো। তো ওরকম করে তাকিয়ে দেখে যে আরোহী বলছে, সরি মুন্নি, মুন্নি ঘুমিয়েছিল, আরোহী তো মারা গেছে। তো মুন্নি খট করে শব্দ একটা শুনলো, শোনার পর হঠাৎ চোখ তুলে তাকালো, দেখে আরোহী ঢুকছে। হ্যাঁ, ঢুকে না মুন্নিকে বলছে তোমারে পাস গ্রিন কালার কা পেন হ্যাঁ ক্যা? তো মুন্নি বলছে না আমার কাছে গ্রিন কালার মেরে পাস তো নেই হ্যাঁ, আমি গ্রিন কালারের পেন, আমি যা লিখি ব্লু কালারের পেন বা ব্ল্যাক কালারের পেন আছে, গ্রিন নেই। আর বলছে যে বলছে কেন কেন কি কিছু হয়েছে? বলছে আরে আমার প্রজেক্ট জমা করতে হবে, প্রজেক্টগুলি রয়েছে, ওটার জন্য গ্রিন পেন্সিল দিয়ে গ্রিন পেন দিয়ে হাইলাইট করতে হবে, মানে আন্ডারলাইন করতে হবে, তো গ্রিন পেন ওটার জন্য খুঁজতে এসেছি। তো বলছে না গ্রিন পেন নেই, বলে আরো আরোহী নাকি আবার ওই দরজা দিয়ে বেরিয়ে গেছে। তো আরোহী বের হওয়ার পর ও চিৎকার করে মাকে ডেকেছে মুন্নি, হ্যাঁ মা মা এদিকে এসো। তোর মা মানে শুয়ে গেছিলেন ভদ্রমহিলা, ও হন্তদন্ত হয়ে এসেছে, কি হয়েছে? বলছে তুমি মেইন গেটটা লাগাও নাই না? তো বলছে মেইন গেট মেইন গেট তো সানি লাগাই লাগিয়েছে তো, কেন লাগাইনি কেন? তো বলছে কেন বলছিস লাগাইনি, লাগিয়েছে তো। বলছে না তাহলে আরোহী ঢুকলো কি করে? বলছে আরোহী ঢুকলো মানে আরোহী কোত্থেকে ঢুকলো? বলছে হ্যাঁ এই ঠক করে ঢুকলো, ঢুকে ওর গ্রিন পেন বলেছে প্রজেক্ট কমপ্লিট হয়নি, গ্রিন পেন শেষ, হঠাৎ করে এত রাত্রের মধ্যে ঢুকে গেল, নক করে তখনই বুঝেছি বোধহয় মেইন গেটটা বন্ধ করোনি। মা তো সব জানে, তো মা বলছে দাঁড়া আমি দেখে আসি। দেখে দেখে চেক করেছে যে না বন্ধ। তো আরোহীর কাছে এসে বলছে যে দেখ মেইন গেট তো বন্ধ। তো বলছে তো তাহলে কোত্থেকে ঢুকলো আরো আরোহী কোত্থেকে ঢুকলো, মুন্নিকে বলছে। মুন্নি তখন মুন্নি বলছে যে দেখো হয়তো পিছনের মানে কিচেন গার্ডেনের ইয়েটা খোলা নাকি, ওটা দেখে আসো। তো বলছে ঠিক আছে দেখছি, দেখবো নে, তুই ঘুমা, আমি আজকে তোর সঙ্গে ঘুমাবো। তো মুন্নি বলছে কেন তুমি আমার সঙ্গে ঘুমাবে কেন, যাও বাবার সঙ্গে ঘুমাও, এমনি আমার জানো একটু জাগ, আমি একা একা ঘুমোতে অভ্যস্ত, আমার পাশে কেউ ঘুমোলে ঘুম আসে না, যে ঘুমোতে হবে না, যাও তুমি আগে গিয়ে দরজাটা লাগাও, গিয়ে বাবার সঙ্গে গিয়ে শো গিয়ে। তো না ওনার না মনে তো ধক করে রয়েছে, মেয়ে কিছুতেই শুতে দেবে না। তো উনি অবভিয়াসলি চেক করাও বৃথা, জানেন উনি কিচেন পেছন দিকে যে ওই দরজাটাও বন্ধ। তো উনি গিয়ে শুয়েছেন, শুয়ে না বসে বসে ভাবছেন ব্যাপারগুলি কি হচ্ছে মুন্নির সাথে। হ্যাঁ, তো ঠিক তোমার ধরো কটা বাজে, তিনটা চল্লিশ কি তিনটা তিনটা চল্লিশ সাড়ে তিনটা তিনটা চল্লিশ, মুন্নির আবার চিৎকার, দাদা ভাই দাদা ভাই দাদা ভাই, মানে সানিকে রাখছে, দাদা ভাই মাম্মা মাম্মা এদিকে এসো এদিকে এসো। তো দাদা ভাই মাম্মা এসছে, আসার পর বলছে কি হয়েছে? তো বলছে যে আমার না ভয় লাগছে। বলছে কি হয়েছে? বলছে কি আমি না এই যে ঘুমিয়ে গেছিলাম, হঠাৎ আমার মনে হলো কি আমার ওই যে হুইল চেয়ারটা যে ওটা কেউ টেনে না ওরকম করে হুইল চেয়ারে বসলো, কিন্তু আমি কাউকে দেখতে পাচ্ছি না। তারপর আমি ভয়ের চোটে আমি চোখ বন্ধ করে রয়েছি, আমার স্পষ্ট মনে হচ্ছে কেউ যেন হাঁটাহাঁটি করছে, আর এই হাঁটা চলার শব্দটা আমার খুব মনে হচ্ছে খুব চেনা পরিচিত কেউ হাঁটছে, অথচ আমি কিন্তু চোখ দিয়ে দেখতে পাচ্ছি না। যেই তোমাদেরকে ডাকলাম সেই কিন্তু সব থেমে গেল। তো সানি না বসছে, বসার পর বলছে কি যে তুই ঘুমাতো, আমি আজকে এখানে বসবো। হুম, ওর মানে ওর একটা ছোট টু সিটার সোফাগুলি থাকে যে, ও মুন্নির রুমে ওইটা ছিল, বলছে আমি এখানে বসছি তুই ঘুমা। তো এবার ও মুন্নি কিছু বলেনি, বলছে মানে ও ভয় পেয়েছে বোঝাই যাচ্ছে। পরের দিন সকালে ওর মাকে বলছে মা আমার মনে হয় মুন্নিকে বলে দেওয়া উচিত, আর আমার মনে হয় মুন্নিকে একটু ঝাড়িয়ে ঠাড়িয়ে আনা বা মন্দির থেকে ওকে দর্শন করে আনিয়ে বা ফুল টুল কিছু একটা ওকে দিলে ভালো হয়। কোথাও না কোথাও মনে হচ্ছে আরোহী কিন্তু ওর সঙ্গে কন্ট্যাক্ট করার চেষ্টা করছে। তো ওর মা মানে ওর বাবা না এগুলি মানে ঠিক মানে না, মানে চললে চললো ওরকম টাইপের আর কি, যে ভূত মানি না ওরকমও না, আবার ভূত মানে ওরকমও না, ঠিক আছে। তো বলছে ঠিক আছে। তো ওই দিন আস্তে ধীরে যখন ব্রেকফাস্টের সময় ব্রেকফাস্ট করা হয়ে গেছে, তখন না সানি ওর মাথায় হাত বুলিয়ে বুলিয়ে বলছে যে মুন্নি তোকে না একটা কথা জানানো হয়নি, যেহেতু জানি বোন তুই ওরকম ভাবে নিতে পারবি না, কিন্তু এখন মনে হচ্ছে তোকে জানিয়ে দেওয়াটা উচিত। বল ও না এরকম করে তাকিয়ে আছে, বলে কি এত সিরিয়াস হয়ে দাদাভাই আমাকে কি বলতে চাইছে? কি হয়েছে দাদাভাই, তুই তো এরকম সিরিয়াস কোনোদিনও আমার সঙ্গে কথা বলিস না। বলছে শোন, ওপরে যে আরোহী, তুই তো জানিস ও কত প্রেশারে থাকতো না, মা বাবা কত প্রেশার দিত, এটা ওটা, মানে পারছিল না। হ্যাঁ বলছে হ্যাঁ দাদা ভাই আমি তো বুঝাতাম ওকে, আরে ওই রকম স্বপ্নই তো আমি দেখি। এক্সকিউজ মি।
সিজন চেঞ্জ হচ্ছে তো ঠান্ডা লাগছে একটু একটু। তো বলছে যে ওইরকম স্বপ্নই তো আমি দেখি যে সবসময় আমাকে বলে যে মাম্মি পাপার স্বপ্ন আমি পূরণ করতে পারছি না, কেসে হোগা কেসে হোগা। তো তখন উনি বললেন সানি যে অ্যাকচুয়ালি তোরা যখন হায়দ্রাবাদ গেছিলি ও একটা এরকম একটা বাজে কাজ করে ফেলে, হ্যাঁ, ওকে আর ফেরানো যায়নি। এইটা শুনে তো ও টপ টপ করে চোখ দিয়ে জল পড়া শুরু করেছে, হাওয়া করে পরে টপ টপ থেকে পরে হিচকি তুলে তুলে পুরা শুরু হয়ে গেছে। ওকে অনেক বোঝানো হলো, ইয়ে হলো। তো বলছে দেখ আমি বুঝতে পারছি, আমরা এখন মন্দির যাব, তোকে ঠাকুরের একটু ব্লেসিংস মানে ফুল টুল অর্চনা বার্চনা করবো, ঠিক হয়ে যাবে, তুই অতটা ইয়ে করিস না, হয়ে গেছে তো অনেক দিয়ে, ও মারা গেছে তুই জানিস না, তোকে জানানো হয়নি। তো কিচ্ছু বলেনি, চুপচাপ করে মা বাবার সাথে গেছে। গিয়ে ওইখানে যে সাউথ ইন্ডিয়ান পুরোহিত ছিল ওনাকে বললামই, ওরা ওখানেরই প্রবাসী, আমি যেমন অহমিয়া পারি ওরা কিন্তু কন্নড় খুব ভালো করে পারে। তো কন্নড়ে সব বললো। তো পুরোহিত বললেন যে অ্যাকচুয়ালি আমি তো এসব ইয়ে করি না, কিন্তু আমার একজন মানে চেনা পরিচিত আছে যে এসব মানে এসব আর কি এন্টিটি নিয়ে আর কি ও ছাড়ায় আর কি, হ্যাঁ। তো উনি ফোন করলেন, ফোন করে ওনাকে কন্নড়ে সবকিছু বললেন, ওরা তো সবই জানে, কন্নড় ভাষা বোঝে। তো তখন সানির সঙ্গে কথা বলেন, বলালেন আর কি ভদ্রলোকের। তো সানি বললো এরকম এরকম। তো সানিকে উনি বললেন যে দেখো মানে ব্যাপারটা কি হয়েছে, মানে সব কথাই বললো সানি যে ওরকম ওর সঙ্গেই কথা বলতো আমার বোন এরকম আর কি, দেবাং দিব্যাঙ্গ মানে স্পেশাল অ্যাবিলিটি ওর আছে, স্পেশালি অ্যাবল চাইল্ড আর কি আমার বোন, অ্যান্ড ওর সঙ্গে এরকম ইয়ে করতো, মা বাবা প্রেশার করতো, ওরকম করে সব কথাই বললো। বলছে অ্যাকচুয়ালি ব্যাপারটা কি হয়েছে, যেহেতু তোমার মা মেয়ে তোমার বোন ফিজিক্যালি একটু উইক, ও মেন্টালি ওর সঙ্গে এতটা টান না, তো ও না ওর কাছে আর কি বারবার ফিরে আসছে, হ্যাঁ কমিউনিকেট করার চেষ্টা করছে রাদার বলা ভালো। কিন্তু তোমরা একটা কাজ করো, যা যা তুমি পুরোহিতকে দাও, আমি ওকে বলে দিচ্ছি, ও পুরোহিত যা দেবে ওটা সবসময় তোমাদের ঘরে রাখবে, মুন্নির সঙ্গে লাগিয়ে রাখবে। এবং যেহেতু বোঝাই যাচ্ছে যে ওই ওর সোলটা মুক্তি পায়নি, একটু সময় যাওয়ার পর ওর মা বাবাকে বলো যে ওর সোলের মানে আত্মার ইয়ের জন্য, শান্তির জন্য নাকি কিছু করার জন্য। তো ঠিক আছে, ওরকম ভাবে তো দিয়েছে, তারপর কোনো প্রবলেম হয়নি। কিন্তু কিছুদিন পর সানি নাকি ওই ডক্টর ফ্যামিলির সঙ্গে কথা বলতে গেছিল। তো ডক্টর ফ্যামিলিরা অ্যাকচুয়ালি এসব রিচুয়ালস মানেই না, ভূত প্রেরত তো মানেই না। ওদের অ্যাকর্ডিং টু দেম যে আমাদের মেয়ে আমাদেরকে না দেখা দিয়ে তোমার বোনকে দেখা দেবে, একে তো এগুলি বোগাস থিং, ভূত প্রেরত বলে কোনো কিছু হয় না, ওরা করবে না মোট কথা। এই কথাটা আবার গিয়ে উনি পুরোহিতকে পুরোহিতকে বললেন, পুরোহিত মানে ওনার ফোন নাম্বার তখন মানে সানিকে দিলেন যে তোমার যখন নেক্সট প্রবলেম হবে তুমি ডাইরেক্ট কথা বলে নিও। তো পুরোহিত সানি ফোন করে বললেন যে এরকম এরকম, তো বলছে ঠিক আছে একটা কাজ করো, তুমি মেয়েটার নাম, ওদের গোত্র, ওদের ওর বাবার নাম এগুলি নিয়ে এসো, ওর বোধহয় যদি শান্তি সস্তায়ন না করো না, তোমার বোনের কাছে আসার চেষ্টা করবে, প্রবলেম ওইখানে। তা আমি যা দিয়েছি বাই চান্স যদি হারিয়ে ঠারিয়ে যায় বা বাই চান্স ছোঁয়াছাতিও লেগে যায়, তাহলে কিন্তু ও আবার তোমার বোনকে প্রবলেম করার চেষ্টা করবে। তো it's better তোমরাই করে দাও। হ্যাঁ, যেহেতু এটা মানে যে যার ঘরের ফ্যামিলির মেম্বার ওদেরই করা উচিত, এখন ওরা করবে না, তো এটাতে ও কতটুকু মুক্তি পাবে সেটা জানি না, বাট তোমরা মানে তোমার বোন আর ওকে দেখতে পারবে না। তোমার বোনের তরফ থেকে এটা মানে একটা বলতে পারো নো এন্ট্রি সাইন, যে তোমাকে আমি দেখবো না, তুমি আমার কাছে আসবে না, ও আসতে পারবে না। তো তখন আর কি ও আবার গেছে, গিয়ে বলছে ঠিক है आप लोग तो नहीं करेंगे, मेरा बहन का प्रॉब्लम है, आप लोगों के लिए बोगस हो ही सकता है लेकिन हम लोगों के लिए नहीं है, মানে আমাদের জন্য বোগাস নয়, আমরা মানি এটাকে, তো আপনারা করতে হবে না আপনাদের, আপনি একটা কাজ করুন, আপনার মেয়ের নাম, আপনাদের গোত্র, আঙ্কেলের নাম তো আমি জানি, ওর ভালো নাম, আরোহীর ভালো নাম, ওর গোত্র, এগুলি দেন, আমি করে নেবো, যেহেতু আমার বোনের প্রবলেম। তো ওরা নাকি দিয়েছে, দেওয়ার পর ওরাই করে কাজটা। তারপর ওদের সঙ্গে কি হয়েছে না হয়েছে, মানে সত্যি কথা বলতে গেলে এই মানে ওরা যে এইভাবে ওদেরকে রেসপন্স করেছে না, তারপর যতটুকু হাই হ্যালো না, ওই হাই হ্যালো বন্ধ হয়ে জাস্ট দেখলে একটু হালকা স্মাইল পাস, বলতে পারো কাইন্ড অফ কথা বন্ধই। তো তারপর তো সানি আস্তে ইউএস চলেই যায়, বাইরে চলেই যায়। তো এরকম ঘটনা তোমার সানির বোনের সঙ্গে হয়েছে, যেটা সানি যাওয়ার আগে সুচিস্মিতার দাদাকে কিন্তু সব কথা খুলে বলে গেছিল। তো কেমন লাগলো ঘটনা? আমার তো খুবই অন্যরকম লেগেছে। অ্যান্ড আমি সবসময় একটা কথা বলি যে কেরিয়ার সবাই পছন্দ করি, বাচ্চার ভালো হোক কে না চায়, কিন্তু অতিরিক্ত ভালো চা মানে ভালো চাইতে গিয়ে কি আমরা ওদের খারাপ তো করে দিচ্ছি না? আমাদের মতো একটু সংবেদনশীল হওয়া উচিত। অ্যান্ড আমি তো সবসময় বলি যে আমি আমার মেয়ে ডাক্তার ইঞ্জিনিয়ার হোক আমি মোটেও চাই না, আমার মা বাবাও কোনোদিনও চাইনি যে আমি কোনো কিছু হই, মানে পার্টিকুলার কোনো কিছু, হ্যাঁ কিছু না কিছু তো হতে হবে, কারণ ভগবান সবাইকে কিছু না কিছু গুণ দিয়ে পাঠিয়েছে। সে পড়াশোনায় ভালো না হলে নাচ গানে হবে, ক্রাফটে হবে, না হলে লেখালেখিতে হবে, অনেক কিছু তো স্কোপ আছে। আর আজকাল সোশ্যাল মিডিয়ার জমানাতে আমার মতো যদি মানে কি বলবো হাউস ওয়াইফ থেকে যদি আমি স্টোরি টেলার হতে পারি, এখানে কাজ করছি ইউটিউবে, যদিও ছোট্ট পরিবার বাট স্টিল পরিবার তো আছে, স্টিল কাজ তো করছি, তাহলে আমার মনে হয় যে কেউ করতে পারবে, তোমরাও করতে পারবে। তো সেটা সেলাই পোড়াই হোক, নানা রকম কত রকমের সেলাই আছে, ওগুলি তোমরা সোশ্যাল মিডিয়াতে বলো না, ওই অনেকে হয় না যে যারা জানে না ইউটিউব সার্চ করে যে ওই সেলাইটা কেমন হবে, তোমরাও এরকম টিউটোরিয়াল দাও না, বা কোনো সাবজেক্ট নিয়ে টিউটোরিয়াল দাও না। আস্তে আস্তে তুমি যদি মেহনত করো এক না একদিন তুমি সফল হবেই হবে, কারণ কোশিশ করনে ওয়ালো কি কভি হার নেই হতি, এটা তো আমি ওতপ্রোতভাবে মানি, আশা রাখবো তোমরাও মানো। তো কেমন লাগলো জানাতে ভুলো না, ফিডব্যাক দাও, তোমাদের কোনো রকমের কোনো মন্তব্য থাকলে ডেফিনেটলি দাও, এরকম মা বাবাদের যদি কোনো রকম সাজেশন দিতে চাও ডেফিনেটলি দাও।
তো চলো আজকের এপিসোড শেষ করার আগে একটা কথা বলে দিই যে জীবনের এক হাজার এক গল্প দেখতে ভুলো না। এবং তোমরা জানো তো যে এই যে যেমন সানির যে উপর মানে আরোহীর বাবা মার কাছে এই ভূত প্রেরত বোগাস লেগেছে, অনেকেই হয়তো এইসব ঘটনা তোমরা বিশ্বাস করতে চাও না, তো তাদের ক্ষেত্রে বলবো যে বিশ্বাস করতে হবে এমন কোনো মানে জোর জবরদস্তি নেই, বিশ্বাস নাই করতে পারো, বিশ্বাস করা না করা একান্তই আপনাদের ব্যাপার। যদি বিশ্বাস করতে না চান তাহলে বলবো যে ছোটবেলায় তো গল্প শুনতেন, সেই গল্প শোনার নস্টালজিক ফিলিংটা রুমকি বা কথায় গল্প ভূতের আড্ডা স্টেশন আপনাদেরকে ফিরিয়ে দেওয়ার চেষ্টা করছি, গল্প ভেবেই না হয় নিয়ে নিন। তো সবার সঙ্গে শেয়ার করুন, যত শেয়ার করবেন আরো নতুন নতুন ঘটনা পাবো আমরা। তো আজকের এপিসোডটা আমরা এখানেই শেষ করছি, খুব তাড়াতাড়ি দেখা হবে। Till then bye bye, see you soon, নমস্কার।
Boy, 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 yeah,
Boy, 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 yeah.